দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত আমি যারা আমার প্রবাসীরা রয়েছেন তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। আপনারা প্রবাসীরা যারা আছেন অনেকে ছুটিতে যান, ছুটিতে যাওয়ার পরে কম্পিউটার দোকানে অথবা বিভিন্ন অনলাইনের দোকানে আপনারা দৌড়াদৌড়ি করেন যে আপনার টিকিটটা চেক করার জন্য, অথবা বিদেশ থেকে কাউকে বলেন যে আমার টিকিটটা চেক করে দাও, আমার টিকিটের টাইমটা ঠিক আছে কি না, ডেটটা ঠিক আছে কি না, সেটা কিন্তু বলেন, ঠিক না? যে তো এটা এখন থেকে আপনাদের করতে হবে না। ভিডিওটা দেখুন, দেখলে আপনারা আপনাদের নিজেদের কাজটা আপনারা আপনার নিজের মোবাইল দিয়ে করতে পারবেন। ওকে, আপনার যে হাতে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে সেটা দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। কিভাবে করবেন আমি মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। ওকে, আমি আমারটা চেক করেছি, আপনারা এটা এইভাবে যে কোনো টিকিটের, হ্যাঁ, যে কোনো দেশের টিকিট আপনারা করতে পারবেন। তো চলুন ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই।
আপনার বিমানের ফ্লাইট সঠিক আছে কিনা, টাইম ঠিক আছে কিনা কীভাবে চেক করবেন, সেই জন্য প্রথমে গিয়ে আপনি লিখবেন Saudi airlines manage booking, search করবেন গুগলে, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে। ওকে, তারপর দেখবেন এখানে Saudia manage booking লেখাটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যাবেন, রেফারেন্স নাম্বার দিয়েও করতে পারবেন, এই টিকিট নাম্বার দিয়েও করতে পারবেন। তো রেফারেন্স নাম্বার দিয়ে আমি করব। ওকে, তো রেফারেন্স নাম্বার একটা ইয়েতে দেওয়া থাকে, আপনার যে ইয়েটা আছে, আপনার যে টিকিট আছে, টিকিটের মধ্যে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, এই রেফারেন্স নাম্বারটা দিবেন এবং আপনার লাস্ট নাম্বারটা দিবেন। ওকে, লাস্ট নামটা দিবেন, লাস্ট নাম, ঠিক আছে। যেমন আমার নাম আরিফ মিয়া, আমি মিয়াটা দিচ্ছি এখানে দিয়ে, তারপর ভিউ মাই বুকিং এখানে ক্লিক করবেন। ওকে, চেঞ্জ মাই বুকিং না, ভিউ মাই বুকিং এখানে ক্লিক করবেন। ওকে, এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু লোডিং হবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। আপনি যে কোনো টিকিট, যে কোনো বিমানের টিকিট এভাবে চেক করতে পারবেন। ওকে, কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন আমার ফ্লাইট রিশিডিউল, মানে ফ্লাইট একটু চেঞ্জ করছে। ওকে, তো আমি একটু বিস্তারিত এখানে ক্লোজ করে আমি নিচে যাচ্ছি। এই যে আমার ফ্লাইটটা, যে ফ্লাইট রিশিডিউলড, ঠিক আছে, নিচে দেখতে পাচ্ছেন ফ্লাইট রিশিডিউল, মানে আপনি কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনি আসার সময় আপনার ফ্লাইটটা ঠিক আছে কিনা। এগুলো আপনাকে কিন্তু দেশ থেকে ফিরতে আসার সময় আপনাকে এটা চেক করতে হবে। যে দেখুন আমি এখানে ফ্লাইট ডিটেলস দিয়ে দিচ্ছি। আমি এটা আসার সময় ফ্লাইটে এটা হচ্ছে আমি ফিরতি সৌদি আরবে আসার সময় ঢাকা থেকে রিয়াদ, রিয়াদ থেকে গাসিম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো লেখছে you will arrive at, আমার শুধু একমাত্র 1 ঘন্টা লেট হয়েছে, বেশি লেট হয় নাই। ওকে, তো দেখতে পাচ্ছেন এভাবে আপনারা কিন্তু আপনাদের যে ফ্লাইটের বুকিংটা আছে, আপনার যে ফ্লাইটের সময়টা আছে সেটা কিন্তু আপনি এভাবে চেক করতে পারবেন। ওকে, ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে রাখুন, নিজেও শেয়ার করে রাখুন, পরবর্তীতে যে কোনো টাইমে আপনার কাজে লাগতে পারে। পরবর্তীতে আপনি আপনার টাইমটা যে কোনো টাইমে দেখতে পারবেন ভুলে গেলে। ভিডিওটা শেয়ার করে রাখুন, ভুলবেন না। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সঠিকভাবে আমি এখানে দেখতে পাচ্ছি। আমি নিজে নিজে আপনার নিজের মোবাইল দিয়ে এটা করবেন, অন্য কারো কাছে যেতে হবে না, দোকানে যেতে হবে না, আপনার মোবাইল দিয়ে আপনি এটা করতে পারবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে you will arrive at Al Qassim, হ্যাঁ, টিউসডে 7 জানুয়ারি এখানে লেখা আছে। এখানে আপনারা বিভ্রান্ত হবেন না, এখানে সহজভাবে আপনারা আপনাদের যে বিমানের টিকিট আছে সেটা ফ্লাইট এখানে চেক করতে পারবেন একদম সহজ নিয়মে।